ওয়ার্ডরোব না শোকেস?
আলমারি দেখাও, এগুলো তো ক্যাবিনেট। এটা এটা তো ড্রেসিং টেবিল।
এই যে একটা, আর এই তো ওয়ার্ডরোব।
আলমারি নাই?
না না, আলমারি নাই।
আচ্ছা, ওয়ার্ডরোবের ভিতর কি কি আছে দেখি তো।
এই তো
আচ্ছা, এই একটা।
চারটে, চারটে। এই যে একটা, এই যে আমি ওইটা পছন্দ করছিলাম।
কোনটা এটা?
হ্যাঁ,
আচ্ছা, আর দেখি, আর কি আছে?
এই
ভাল লাগছে, দেখি আরো দেখি।
ওয়ার্ডরোব এইটা, আর হচ্ছে এই এই যে একটা আছে আলমারির মতো, দেখছো?
এটা তো আলমারির মতো, মানে দেখি দেখি ভিতরে দেখি।
মা তো শোনা যাবে।
ওয়ার্ড্রোবের থেকে হচ্ছে আলমারি ভালো, ঠিক আছে। এই সাইড দেখি, এই পাশ দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটকাও, বাইরের ডিজাইনটা দেখি। এখানে আবার গ্লাসও আছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, গ্লাসও আছে।
আর খাট এই যে প্রথমে যে খাটটা দেখাইলাম, এই যে
হুম হুম। খাট তো অনেক বেশি হেভি ডিজাইন, বাবা। দেখি এর পিছনে দেখি তো।
আর তাছাড়া খাট এরকম ভালো লাগে না, এইটাই ভালো লাগছে।
হ্যাঁ, এটা সুন্দর আছে।
এই খাটটা একটু ভালো লাগছে, তাছাড়া আর কোনো খাট ভালো লাগে না। এই যে আর একটা, এই যে।
হুম। তো কেবিনেটের ভিতর কিছু চয়েস করছে কিনা? ড্রেসিং টেবিল দেখি তো একটা।
হ্যাঁ, Dressing table.
ড্রেসিং টেবিল দেখি তো। হুম হুম।
এই যে একটা ড্রেসিং টেবিল।